আমি
দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
কি করছি গো? নাচ হচ্ছে? একটা নাচ দেখি। হ্যাঁ
বড় বক দেখো,
কই? হ্যাঁ
বস
সারস, ওটা বক নয়, সারস। উঠছে, উড়ে পড়েছে।
দুটো ওই যে ফুলের মালা গলা দিয়ে পদ্ম ফুলের মালার মতন, পদ্ম ফুলের যেমন মালা করে সেরকম পদ্ম ফুলের মালার মতন করে ব্রেসলেটও বলে।
এই যে পেয়ারা ধরেছে, পেয়ারা পারবো ওরে। হ্যাঁ পেয়ারা পারবো, পেয়ারা আছে। হ্যাঁ
কটা পেয়ারা পেকেছে, ওকে বললাম পেটে দাও, বাচ্চাগুলো খেতেও পাচ্ছে না। আর আমি এত বড় হয়ে গেছে গাছটা, নিজেও পারতে পারছি না।
দেখতে পেয়েছ?
আর দেখতে পাচ্ছি না তো, অন্ধকার পাড়া লাগছে। পাতার ভিতরে ভিতরে থাকছে পেয়ারা, কিন্তু দেখতে পাচ্ছি না। আর পাখিতে আমরা সব খেয়ে ফেলে দিচ্ছে। লক্ষ্য করতে পারছো?
না, কিন্তু কাঁচা না ডাসা এটা বুঝতে পারছি না।
ওই একটা আছে, ওইটা হয়েছে নাকি দেখো দেখি। এই পেয়ারা সাইজগুলো দেখো, আগের পেয়ারাগুলো বেশ বড় বড় হচ্ছিল, এগুলো একটু ছোট ছোট হচ্ছে বলো।
পেয়ারাগুলো এখন এবার ছোটো ছোটোই হবে, প্রথমের দিকে এগুলো বড় হয়েছে।
প্রথমবারের পেয়ারাগুলো এত বড় বড় হচ্ছিল,
আর ছদি দাঁড়াতে পেয়ারাগুলো কত বড় বড়।
এইবারে এগুলো একটু একটু সাইজটা ছোট হচ্ছে। বাঁদরে পেয়ারা খেতে উঠেছে দেখো গাছে। দেখো,
দেখতে পেয়েছিস?
হ্যাঁ
কটা পেলি? কটা? ওখানে একটা বুলদা চাপ আছে দেখবি,
বলতে আমাদের ঘাটকে দিস না, একবারে উড়ে যাবে সব।
বুলদা চাপটা আছে না পড়ে গেছে এখানটাতে। পেয়েছিস পেয়ারাটা?
ওটা ভালো ডাসিয়েছে, হ্যাঁ পাখিতে খেয়েও নিয়েছে।
খেয়েও
ওই দেখ, ওই একটা সামনে এঁকে পেয়ারা, ওই দেখ
ওইটা কতটা বড় গাছে,
ও মাথায় ফেলে দিচ্ছে। দেখ
ডাসাইছে পেয়ারাটা দেখছিস?
এটা দেখো, পেয়ারাটা অর্ধেকটা খেয়ে নিয়েছে পাখিতে। ওই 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 দেখ দুটো ওখানে দেখা যাচ্ছে। ওই যে ওইগুলো, ওইগুলো ছোট, এইটুকু পেয়ারাগুলো দেখা পেকে গেছে।
ওই দুটো তো আমি পাতে যাচ্ছে।
এই গাছটা দুটো দু রকম তিন রকম পেয়ারা হয় জানো, একটা বড় বড়, একটা মাঝারি, আর একটা এইটুকু।
আজকে জানো গরুর বাছুরটা না দুধ খেয়ে নিয়েছে, দুধ দেয় না বলে ওর ভাত খাওয়া চিন্তা পড়েছে, কি দিয়ে ভাত খাবো।
হুম।
আজকে শুধু জল দিয়ে আলু মাখা দিয়ে খাবি, জল মেখে দেবো, আলু মাখা দেবো।
খাবো।
আজকে মাছের ঝোল আছে, মাছের ঝোল করবো না তোকে। ও যখন ভাত খাবে না বলছে, দুধ দেয়নি আজকে গরুতে, তাহলে আজকে সন্ধ্যাবেলা একটা পিঠে করে দেবো, পিঠে খাবে। লাউ দিয়ে দুধ দিয়ে পিঠে বানিয়ে দেবো, দুধ কিনে নিয়ে আসবে, দিয়ে তাহলে প্যাকেট দুধ নিয়ে আসবে গো কিনে, দিয়ে তাহলে দুধ দিয়ে লাউ দিয়ে সেই দুধ বড়ার পিঠে যেগুলো করি মাঝে মাঝে, সে একটা করে দেবো, খেয়ে খেয়ে নেব, তাহলে আর ভাত খেতে হবে না।
প্যাকেট দুধ। ঠিক আছে। তাই নাকি?
তাই খাবি তো? আচ্ছা তাই হবে না।
ঠিক আছে।
সেদ্ধ লাউটাকে আমি এবার প্রথমে পেস্ট করে নেব। পেস্ট করা লাউটার সঙ্গে আমল দুধ আর চালের গুঁড়ি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর চাল গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দেবো। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কড়াই বসাবো, কড়াই বসিয়ে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। এগুলোকে একটু হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি জোরে আঁচ বাড়ালে হবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, ওপরগুলো সব তাড়াতাড়ি খুঁড়ে যাবে। এগুলো প্রথম দিয়েছিলাম, এগুলো হয়ে গেছে লাল লাল করে ভাজা, এগুলোকে তুলে নেব। আর এরকম মতোই সবগুলোকে লাল করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। কড়াইয়ে আমি দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এরপর 4-5টা এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো দুধের মধ্যে, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দুধের মধ্যে পিঠেগুলো সব দিয়ে দেবো। এর দুধটাকে মিনিট 5-7 যাতে পিঠেগুলোর মধ্যে দুধের রসটা চিনিটা ভালো করে ঢুকে যায়। 5-7 মিনিট ধরে ফোটানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠছে, নিশ্চয়ই খেতেও খুব টেস্টি হবে। এরপর আমি নামিয়ে নেব। খুব বেশি দুধটা মারার দরকার নেই, কারণ রসটা তোর ভিতরে একটু ঢুকবে, তাহলে দুধটা একটু মরে যাবে, আর রস রস থাকলে খেতে বেশি টেস্টি লাগবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
ইয়াম্মি।
কেমন হয়েছে খেতে?
দারুণ।